নমস্কার, আমি পূজা, ঘরোয়া টোটকায় তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি খুবই কম উপাদান দিয়ে একটি ফেস প্যাক। বন্ধুরা, সুন্দর ঝকঝকে ত্বক আমরা কে না পেতে চাই, কিন্তু হাতে সময় নেই তো, সময় দরকার নেই, এবার থেকে বাড়িতেই করুন ফেসিয়াল আর সুন্দর ফর্সে ঝকঝকে ত্বক পান। আজকে আমি নিয়ে চলে এসেছি কফির ফেস প্যাক। হ্যাঁ বন্ধুরা, তোমরা শুধু কয়েকদিন এটি ব্যবহার করে দেখো, তারপর চমক দেখো, তোমাদের ত্বক হবে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে। এটি তৈরি করতে কিচ্ছু লাগবে না বন্ধুরা, শুধু কফি পাউডার নাও দু চামচের মতো, আর দই নাও দু চামচের মতো, আর একটু চিনি নাও। এই তিনটি উপাদান ভালো করে বাটিতে মিশিয়ে তারপর সারা মুখে লাগিয়ে নাও। বন্ধুরা, কফির চুমুকে যেমন আমাদের মন শরীর চাঙ্গা হয়, তেমনি কিন্তু কফি দিয়ে আমাদের ত্বকও চাঙ্গা। কফিতে থাকা উপাদানগুলি কিন্তু আমাদের ত্বকের বন্ধুরা ভীষণভাবে ভালো কাজ করে, ঠিক আছে। এছাড়া কফি ত্বকের সাথে সাথে আমাদের চুলের জন্যও কিন্তু ভীষণ উপকারী। বন্ধুরা, বাইরে থেকে ঘুরে আসার পর আমাদের ত্বকের যে একটা নিস্তেজ ভাব থাকে, ঠিক আছে, এবং ত্বকের মধ্যে ধুলো, ময়লা, ব্যাকটেরিয়া জমে থাকে, এগুলো কিন্তু কফি পাউডার খুব ভালোভাবে পরিষ্কার করতে সাহায্য করে। আমাদের ত্বককে তো উজ্জ্বল করে, তার সাথে ত্বকের মধ্যে কালো দাগ, রোদে পোড়া দাগ, রোদে পোড়া কালো দাগ, ট্যান, এগুলো কিন্তু তুলতে সাহায্য করে। এবং কফিতে থাকা যে অ্যাসিড, সেটি কিন্তু ত্বকের লোমকূপ খুলে দেয়, মানে লোমের যে মুখটা আছে সেটি খুলে ভিতর থেকে নোংরা বের করতে সাহায্য করে। তাই বলছি বন্ধুরা, কফিতে থাকা উপাদানগুলো আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো কাজ করে, ভীষণ উপকারী, ঠিক আছে। আমি এটা লাগানোর মোটামুটি কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম বন্ধুরা। একটু হালকা শুকিয়ে যাওয়ার পর আমি কিন্তু হাতের মধ্যে জল নিয়ে একটু হালকা হালকা ম্যাসাজ করেছি। যেহেতু ম্যাসাজ আমাদের মুখের জন্য বা শরীরের জন্য খুবই খুবই ভালো, এতে কিন্তু কি হয়, এতে রক্ত সঞ্চালন বাড়ে, ঠিক আছে। তো আমি হালকা হাতে জল নিয়ে হালকা মুখটা ম্যাসাজ করে তারপর দেখো একটা কাপড় দিয়ে আমি প্যাকটা তুলে নিচ্ছি।
তারপর দেখো আমি পুরো গলা মুখ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি এবং দেখো আমি কাপড়টা দিয়ে চাপ চাপ করে মুখটা মুছে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, কিন্তু আমি তারপরেও বলবো ঘরোয়া প্রকৃতিতে আমরা যে মুখের ত্বকের যত্নগুলো করি সেটাতে কিন্তু একদিনে বা দুদিনে ফলাফল পাওয়া যায় না। আমি আবারও বলছি, আগের ভিডিওতেও বলেছি, তোমরা এগুলো কন্টিনিউ করে যাও আর এতে কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। মুখটা আমার ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আমি একটা যে কোনো কোল্ড ক্রিম লাগিয়ে রাখবো। তো বন্ধুরা তোমরা এটা নিশ্চয়ই ট্রাই করো আর দেখো রেজাল্ট। তো চলো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওয়ে। তো আজকের মতো টাটা, চলো বাই বাই।